Abu Taher Khan স্বাগতম।
তো বন্ধুরা আপনারা দেখতে পালেন সে সফিক চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে, এই যে গাড়িতে দেখতে পাচ্ছেন। তো আমরা যাচ্ছি এখন, তো আমি সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা সফিক সেই। তো বন্ধুরা এই যে সামনে সফিক।
ডোমকলের যুবরাজ
তো বন্ধুরা এই যে সেই সফিক, এই যে। তো বন্ধুরা এই যে সফিক উঠছে দেখতেই পাচ্ছেন।
Thank you, thank you. Sourav সামনে। এবার আমাদের যিনি বলেন ইউটিউবার দেখে আপনারা কি হইচই করলে হবে না। হ্যাঁ হ্যালো, চলে যাবে, তোমরা বসো, আমাদের যে মূল প্রোগ্রাম আছে প্রোগ্রামটা শুরু হোক, আপনারা একটু বসুন।
এই সাইডে দেখা
তোমরা শান্ত। ধন্যবাদ সৌরভ দাকে, আমাদের পাশের মুর্শিদাবাদের ডোমকলের প্রধান উনি এসেছেন আমাদের ভিতরে, ওনার সঙ্গে একজন ইউটিউবার এসেছে।
হাজার হাজার দর্শক। এই যে বন্ধুরা সফিক বসে দেখতে পাচ্ছেন।
আমাদের যেটা আজকে দলীয় প্রোগ্রাম, সেই প্রোগ্রামের মূল অনুষ্ঠানে আমরা ফিরে যেতে চাই। এবার আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য দেবে আজিজুর রহমান মল্লিক, রাজু মল্লিককে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকের সভার সঞ্চালক তথা জোড়াদহ ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভঙ্কর চৌধুরী
দাঁড়াতে মনে হয়।
উপস্থিত আছেন, করিমপুর ২ নম্বর ব্লকের সভাপতি বন্ধুবর সৌমেন বিশ্বাস উপস্থিত আছেন, রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী দাদা উপস্থিত আছেন, নদিয়া জেলা পরিষদের মাননীয় সভাপতি ফুলন দেবী হালদার মহোদয়া উপস্থিত আছেন, জোড়াদহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত আছেন, জোড়াদহ ১ বিশ্বাস উপস্থিত আছেন, আবু তাহের খান স্বাগতম, আবু তাহের খান স্বাগতম, আবু তাহের খান স্বাগতম। দেখি একটু আসতে, এই বাচ্চারা একটু আসতে, একটু সম্পর্ক, নিবিড় সম্পর্ক এই সাহেবপাড়া মানুষের সঙ্গে। আমি মনে করি বিগত 34 বছর তৎকালীন জ্যোতি বসুর সরকার এবং বুদ্ধদেবের সরকার, সেই সরকারের সময় রাস্তা ছিল, মাটির রাস্তা ছিল, যেখানে থেকে মানুষ হাসপাতালে যেতে পারত না, স্কুলে যেতে পারত না, কলেজে যেতে পারত না, সেখানে এখন ঝাঁ চকচকে রাস্তা হয়েছে। সিপিএম কি করেছিল? সিপিএম শুধু খুনের রাজনীতি করেছিল, সিপিএম শুধু হানাহানির রাজনীতি শিখিয়েছিল, সিপিএম করেছিল জমি দখলের রাজনীতি। তাই এই সিপিএম কে আর একটা ভোটও দেবেন না। এরা অনৈতিক জোট করে আমাদের সামনে আসছে, আপনাদের সামনে যাচ্ছে, দুয়ারে দুয়ারে যাচ্ছে। এই সিপিএম কে একটা ভোট।
সামনে রেখে মঞ্চে ইতিমধ্যেই আমাদের সম্মানীয় প্রার্থী আবু তাহের খান উপস্থিত হয়েছেন। মঞ্চে উপবিষ্ট আছেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী মহাশয়। যদি আপনারা ভোট না দেন আপনাদেরকে ওপার বাংলায় পাঠিয়ে দেওয়া হবে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে নূতন করে সিএ কেন, সেই 2003।
200 মে হার, 200 সিটে হারিয়ে বিজেপিকে আপনারা এই দায়িত্ব তুলে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা কত ভোট পেয়েছিলাম জানেন? 2,88,00,000 ভোট। পশ্চিমবঙ্গের ইতিহাসে আগে কোনোদিন কোন রাজনৈতিক দল এত ভোট পায়নি, তৃণমূল কংগ্রেস যা ভোট পেয়েছিল 21-এ। তার মানে ওরা বাংলাকে যত অপমান করেছে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে যত অপমান, ছোটবেলা থেকে একসাথে খেলাধুলা করি, একসাথে জীবন জীবিকার জন্য লড়াই করি, একে অপরের পরিবারে অতিথি হিসেবে যাই, একে অপরের আনন্দ অনুষ্ঠান ভাগ করে নিই, একে অপরের বিপদে আপদে দাঁড়াই। সেই আমাদের মধ্যে আমরা বিভেদ তৈরি করব কেমন করে? বিজেপি সেই বিভেদ তৈরি করে দিতে চায়। এভাবে বিভেদ তো তৈরি করতে চেয়েছিল ব্রিটিশরাও। 1905 সালে হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করার জন্য বাংলাকে দুটো টুকরো করতে চেয়েছিল লর্ড কার্জন। সেদিন রবীন্দ্রনাথ ঠাকুর আবার রাখি বন্ধন উৎসব চালু করেছিলেন। হিন্দুর হাতে মুসলমানের হাতে রাখি পরিয়ে দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। একদিন রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় তার জোড়াসাঁকো ঠাকুর বাড়ি থেকে হাঁটতে শুরু করলেন। হাজার হাজার মানুষ হাঁটছে রবীন্দ্রনাথের পেছনে। ভগবান রবীন্দ্রনাথ ঠাকুর সেই মিছিল নিয়ে ঢুকে গেলেন নাখোদা মসজিদের মধ্যে। রবীন্দ্রনাথ ঠাকুর দেখালেন এটাই সব কিছু। আমরা তো সেই বাংলায় বাস করি যেখানে কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটি।
মোহাম্মদ সেলিম তিনি এই লোকসভায় প্রার্থী হয়েছেন।
তিনি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি রাজ্য সম্পাদক, আর একদিকে বহরমপুরে অধীর চৌধুরী, তিনি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি। এই দুটো দলের মূল নেতাই বাংলায় মুর্শিদাবাদে প্রতিদ্বন্দ্বিতা করছে। আমরা শুধু এটুকু বলতে চাই, আপনারা এলাকার মানুষ দীর্ঘ 34 বছর সিপিএম এর অত্যাচার দেখেছেন, কত মানুষ আমাদের থেকে অনেক বেশি জানেন। আজকে অধীর চৌধুরী নিজে তার বিভিন্ন বক্তব্য আছে, ফুটেজ গুলো আছে, দেখবেন। আমি জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট
हो तो उड़ान तुमसे दूर नहीं, दिल में अगर अरमान हो तो आसमान तुमसे दूर नहीं। তাই সেই জায়গাটায় দাঁড়িয়ে আপনাদেরকে ভাবতে হবে আপনারা কোন পথে যাবেন। আমার বিশ্বাস, আমার অতিরিক্ত বিশ্বাস আপনাদের প্রতি রয়েছে। আগামী দিনে আমরা বিপুল ভোটে যে জয়লাভ করছি সেটা শুধু সময়ের অপেক্ষা। সময়টা হলেই সবাই আপনারা বুঝতে পারবেন কোন জায়গাটায় আমরা চলে এসেছি। তাই বলবো, চন্দ্রের আলো মানুষের হয়ে, মানুষের অহংকার পথে বিশ্ব দরবার, বিশ্ব শিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে, না না না, না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি, তুমি তাহের খান, তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। Ye remains, was, is and always will be the torch in the heart of the people who are directly or indirectly involved with the politics. যারা পলিটিক্সের সাথে যুক্ত আছেন তারা আবু তাহের খানকে অনেক অবশ্যই ভোটটা দিয়ে বিপুল ভোটে জয় করাবেন।